এত লাফাইস কেন রে বৌদি, এত লাফাইস কেন,
এত লাফাস কেন রে বৌদি, এত লাফাস কেন, এত লাফাস কেন, এত লাফাস কেন,
এ ওরে লাফাইয়া সরকার হইলে আগে হুস নাই কেন, লাফাইয়া সরকার হইলে আগে হুস নাই কেন।
ওরে এত লাফাস কেন রে বৌদি, এত লাফাস কেন, এত লাফাস কেন রে বৌদি, এত লাফাস কেন, এত লাফাস কেন, এত লাফাস কেন, ওরে লাফাইয়া সরকারে হইতে আগে হইস না কেন, ওরে লাফাইয়া সরকারে হইতে আগে হইস না কেন,
লাফাইয়া গায়ক যারা লাভ ছাড়া কেন লাফাইস তোরা।
ওরে লাফাইয়া গায়িকা যারা রে ভাতারা লাফাস কেন,
ওরে লাফাইয়া গায়ক যারা বৌদি ভাব ছাড়া কেন লাফাইস তোরা। ওরে লাফাইয়া লাফাইয়া এরা লাগাইয়া দে প্রেম, লাফাইয়া লাফাইয়া এরা লাগাইয়া দে প্রেম, লাগাইয়া দে প্রেম, লাগাইয়া দে প্রেম।
লাফাইয়া সরকারে হইতে আগে, লাফাইয়া সরকারে হইতে আগে হইস না কেন।
নামাজের বিরতি কয়টা আপনাদের?
হ্যাঁ
বিরতি নাই,
হ্যাঁ ও ঠিক আছে, চলছে গাড়ি যাত্রা বাড়ি চালাও।
ঠিক তো নাকি? হ্যাঁ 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 বৌদি লাফা লাফি করিস না,
বৌদি লাফালাফি করিস না,
হ্যাঁ বৌদি বাহাদুরি খাটিবে না, লাফা লাফি করিস না।
বাহাদুরি খাটিবে না, লাফালাফি করিস না,
কারণ অনেক আছে জ্ঞানী গুণী সবাই জানে পড়া, এটা সাহাপাড়া রে, তোর ফাঁকি চলিবে না।
হ্যাঁ
না
বৌদি অনেক আছে জ্ঞানী গুণী সবাই জানে পড়া, আজকে খাটবে না তোর ঘ্যান ঘেনানি পায় না কবির গড়া।
ওরা
তোর ঘ্যানের ঘ্যানের খাটিবে ইসকা
না
না
তো কবির গোড়া মূল কোটি কিছুই পায় না।
হ্যাঁ
না, চাবি কাঠি নাই, চাবি কাঠি নাই,
হ্যাঁ বৌদি মূল তথ্য না জানিয়া মিশাই কবির গান, এরা মূল তথ্য না জানিয়া মিশাই কবির গান। যখন হয় কবি পারে না তখন কি পদাবলী গাবাদ হইল, আহা যা পারেছিত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মোর মতো লোক তোর পদাবলী শুনি পাওয়া যায় না।
না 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 না।
হ্যাঁ হ্যাঁ এরা মূল তথ্য না জানিয়া মিশাই কবির গান। ওই যে আজকে দেখা গেল বেটি তোর বাহাদুরি, যতই করিস চেঁচা চেঁচি খাটবে না তোর ঝিল, যতই করিস চেঁচা চেঁচি খাটবে না তোর ঝিল। আজকে ভিতর থাকে ঝাড়ি ঝুড়ি দেখিম তো হবি, বৌদি তোর কাপড় খোলায় দেখিব।
দেখো
কাপড় খোলা যাবে না।
ওমরা জারুয়ানি হওয়া পারে, তো তোমরা কেন খারাপ হচ্ছেন?
এ সরকার, এই কাপড় খোলালে কাপড় খোলালে ইজ্জত দেখা যাবে।
আরে না না, আরে না ওই কাপড় না, বৌদির যে বই পুস্তকলা কাপড় দিয়া বান্ধায় আছে ভাই,
কাপড় কোন কাপড়? আচ্ছা,
ওর যে বই পুস্তকলা কাপড় দিয়া বান্দায় আছে ভাই, আজকে ওই বইগুলা দেখবো একটু কাপড় লাখো নাই।
হ্যাঁ
আর তুই যে আমার বই দেখে বাঁচায় আছিস, এই
হ্যাঁ
হ্যাঁ,
তো তো কাপড় খুলায় দেখাবে নাই হামা, হামা তো সেন খুলায় দেখাবো।
আজকে পায়ে বাবা, এটা জারুয়া কথা।
আরে না, বর্তমানে দেশ হইল ওই যে ডিজিটাল রে ভাই, এখন ব্যাগের ভিতর বই পুস্তক আমরা ঢুকাই নিছি ভাই, কাপড় দিয়ে আর বই বান্ধি আমার না, ব্যাগের ভিতর ওই যেই ব্যাগত বইগুলা ভাইরে রাখা ভাইরে গেল, ওই বইগুলা সেন খোলায় দেখাই দিব ভালো।
ঠিক, আচ্ছা,
কেন ডাইরেক্টটা বুঝেছে
ইস কেন ডাইরেক্ট বুঝেছেন?
ওই দাদা, ওই জন্য তো হাসেছেন, ডাইরেক্টটা বুঝেছেন।
ওই জন্য হাসেছেন, ডাইরেক্ট বুঝেছেন।
এবার শুনো শুনো দশ জনা শুনো দিয়া মন, ওই যে শুনো শুনো দশ জনা শুনো দিয়া মন, এই যে এই পালায় কোন প্রশ্নের জবাব হইল না কেমন?
হ্যাঁ,
কেন রে তারপরে মোরে চুলকানি মারিব।
এই যে বিশ্বাস করো
ইস, এই আর তোর পাশা যদি গুল লাগাই দি কেমন লাগবে রে বেটি?
আরাম পাবে। এই যে সরকার, বিশ্বাস করে এই যে পদাবলী কীর্তনটা শুরু করেছে, সবাই গান শুনেছে কান দিয়া না দাদা, আর এই কাকিটা গান শুনেছে মাথাটা দিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস,
দেখো বাস্তব প্রমাণ, দেখো
ওইটা ওইটা তলা ভেঙে দিছে।
দেখ প্রমাণ, প্রমাণটা খালি দেখো।
এই কেন রে এক কান হিন্দি গান ছাড়া পারিস না?
হ্যাঁ,
এই যে সাথীর নাম নেছি ওই যে গানটা গাইলো, ওরে ভুল করে আমি
ভুল মানুষের সঙ্গী
কেন জীবনটারে সাজাতে চাইলাম, ওরে বেঈমান না জেনে না বুঝে তারে ভালোবাস।
ভালোবাসিলাম
এই ওই সাথীর সাথে যদি তোর গানটা ইসকা হলে তুই একবার আরো বললিস,
বলো হে মানে
কারণ মোর মাইয়া বলে কয়েছে নাই।
ও
এই মুক্তি সরকার সাথী সরকার, এই দুইজন সরকারের সামনে বিচ্ছেদ তোমার মতো ইতি সরকার কিছুই না,
ঠিক নেই,
না
কইবা হয় না।
অল্পতেই আউট। হ্যাঁ
আর হিন্দি গান একখান শিখিয়া ওই বাহাদুরি মারা বেড়াছি, ওই তুম্পা যায় এই আসে, ওই তুম্পা যায় কুসকুস হতাই, এরপরের লাইন গেলা কইস তো তুই, মুই তো মানে বাংলা গেলা একটু মানে ট্রান্সফার করি, মানে হাউকা মুখস্থ করিছে, সূত্র তো কিছুই হয় না।
হ্যাঁ, আর যে কুন্টে পাইছে টুপাটা, কুন্টে যাচ্ছি ও মোর বিশ্বগে।
কোমরে না গুরি দিল।
ও এবার তুই গান করিস মা আসিয়ে নে, ভাতারের ভাত খাবো না বা বললা বাবাকে, ওরে নাঙ্গের ভাত।
বেগুন পোড়া মজা লেগেছে।
ইস, আরে নারকান আপডেট আছে।
হ্যাঁ,
আমি কি ভুল করিলাম, ওরে নাঙ্গের আশায় কেন আমি ভাতার ছাড়িলাম।
বাবা বাবা।
হ্যাঁ, আস্তে তোমার দশা হয়েছে এরকম।
টাং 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 টাং।
আমাকে এমন ভাগত ফেলালেন নামাজের টাইম মানে ভোল্টেজই পায় না, চেঁচেবা হচ্ছে বেশি।
হ্যাঁ
হ্যাঁ, এই আগে হিন্দি গানটা শুন। তুই দেড় ঘন্টা গাইছিস, মুই দেড় দুই ঘন্টা গান।
হ্যাঁ, আমার ফের এটা এমার ফের এইলা অভ্যাস আছে সরকার।
কেমন?
ও নুনু কান্দিস না, নুনু কান্দিস না, চুপ চুপ, আর কত বড় হব, বড় হয়ে গাড়ি নিব, হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পক পক, করিস না কক কক, এলা কয় না আসে।
ইস ইস ইয়ে বাবি
আর তুই বেটি একটা বিচ্ছেদের বলে বাহাদুর, তোর গান হবে এরকম।
আহা
ওরে ভালোবাসার মতো ভালো বাসলে তোর চোদ্দ গোষ্ঠীও কণ্ঠটা দিয়া পারবে না রসটা, তারে কভু ভুলা যায় না।
ও ইস বাবি
যাবে
না
না না,
কারণ কোথায় আছে যার সাথে যার ভাব আছে, ওর পাশা দেখাও লাভ আছে, ওর মুখখান দেখাও লাভ নাই।
ইহ যার সাথে তার ভাব নাই।
দূর হয়ে যা পড়ামুখী, তোর মুখখান দেখিবা চাও না।
এই হিন্দি গান শুন। মানুষ যখন তোমাকে হিন্দি গান গাওয়ার অনুরোধ করবে, এমন হিন্দি গান গাও যেই গানটা ধর্মপথে আসে।
করবে। হ্যাঁ হ্যাঁ
নিজে তো কবি গান, পুরাণ হাদিস কুরআন আলোচনা হবে, তো এইগুলা তো হিন্দি গান তুম পাজায়, তুম পাস আয়ে কোনঠে আসবে?
হ্যাঁ,
লেট্রিনের পিছা বুগুন জারুয়ানি কোনঠে গান এই আসে বলছে না
এই সরকার, এই সরকার,
হ্যাঁ,
যে আমার মতো নাকি বলে জারুয়া সরকার নাই, তোর মতো জারুয়ানি জব্দ করার জন্য জারুয়া হওয়া হয় মানে।
না, ঠিক
হ্যাঁ হ্যাঁ, এই এই সরকার, ধরিয়ে আনি মুখ দাও তো, পুরো নির্যাতন কাজ করে দিই।
হ্যাঁ, নাহলে আমার ভাষা বংশ তামাল্লাই ভালো। হ্যাঁ, ইয়ে কি করব?
হ্যাঁ
ঠিক আসতে। রাধিকা নাম, আরে মনে বলো রাধে রাধে।
ঠিক,
রাধা নাম জপবেন একটু। হ্যাঁ, হিন্দি গান শুন। রাধিকা নাম। সবাই সবাইকে ঘুম ধরছে নাকি?
হ্যাঁ,
হাতগুলো একটু বের করেন, একটু রাধা নাম জপেন। একটা হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত মা, পাঁচটা বাজতেছে এখন। ভগবান কি হয়? ভগবান এই সময় এই মর্তে কি করে মা?
বাবা।
বিচরণ করে। তাই এই সময় যদি রাধা নাম জপ না জপন হবে, হবে না। হাতগুলো বের করেন। এত আলসিয়ানি হলে হবে?
না,
তোমাকে মোর বদির মতন গেদেরই বিছানার মতন।
ওইটারও ওষুধ আছে, সমস্যা নেই।
কেমন ওষুধ?
ও যদি বিছেনাত ভূতে, তাহলে ওই যে পাহাড়ি বাবু হারবাল কোম্পানিটা দিয়ে দিব, এক ফাইলে যথেষ্ট।
হ্যাঁ,
আর নাহলে একটা পেন পাস দিব, বাস বারো ঘন্টা চলে যাবে, সমস্যা নেই।
সবাই হাতগুলা বের করেন মা।
হ্যাঁ,
রাধিকা নাম, আরে মন বলো রাধে রাধে, কি বলো রাধে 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 রাধিকা নাম।
হ্যাঁ হ্যাঁ
আরে মন বলো রাধে রাধে
রাধিকা না মনে বলো রাধে রাধে, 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 মনে বলো রাধে রাধে।
আরে যাও রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি বল।
আসিস না কথা।
এই ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে,
ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে,
ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে।
ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে।
আস্তে शंकर का डमरू आवाज करे राधे राधे, शंकर का डमरू आवाज करे राधे राधे।
হ্যাঁ রাধিকা না মনে বলো রাধে রাধে, রাধিকা না মনে বলো রাধে রাধে, রাধিকা না মনে বলো রাধে রাধে।
गंगा भी बोल राधे, यमुना भी बोल राधे।
গঙ্গা ভি বল রাধে, যমুনা ভি বল রাধে।
এই যমুনা হিন্দিতে উচ্চারণ হবে ইয়মুনা বা সংস্কৃত।
হ্যাঁ
হ্যাঁ, গঙ্গা भी बोल राधे, यमुना भी बोल राधे।
গঙ্গা ভি বল রাধে, যমুনা ভি বল রাধে,
सरों की धर से आवाज आए राधे राधे, सरों की धर से आवाज आए राधे राधे।
রাধিকা না মনে বলো রাধে রাধে, রাধিকা না মনে বলো রাধে রাধে।
আরো শুনিস, গাইয়া ভি বল রাধে, বাসুরা ভি বল রাধে,
শুনি। গাইয়া ভি বল রাধে, বাসুরা ভি বল রাধে,
গাইয়া ভি বল রাধে, বাসুরা ভি বল রাধে।
গাইয়া ভি বল রাধে, বাসুরা ভি বল রাধে।
আস্তে।
এ সরকার, গাই হয়েছে বাছুর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, दूध का धार आवाज करे राधे राधे, दूध का धार आवाज करे राधे राधे।
হ্যাঁ রাধিকা না মনে বলো রাধে রাধে, রাধিকা না মনে বলো রাধে রাধে, রাধিকা না মনে বলো রাধে রাধে।
হ্যাঁ, गोपी भी बोल राधे, बाली भी बोल राधे।
বিবি বল রাধে, জানি বল রাধে,
আরে गोपी भी बोल राधे, बाली भी बोल राधे।
গোপী ভি বল রাধে, বাল ভি বল রাধে।
হ্যাঁ, এই মাইয়ে भी বল আওয়াজ করে রাধে রাধে, মায়ে भी বল আওয়াজ করে রাধে রাধে।
রাধিকা না মনে বলো রাধে রাধে, রাধিকা না মান বলো রাধে রাধে, রাধিকা না মান বলো রাধে রাধে।
কি কি বলেছে? কি কর্ম না করিলে নামাজ, ওই মনে কালাম লিখতে চাইল, নামাজ কালাম লাগবে না, সে মুসলমান দাবি দিতে পারবে না, সে কর্মের নাম কি? কমলাকান্ত শাহ। প্রশ্নটা বোঝা গেল না, হয়তো লেখায় কোনো ভুল গেছে। নামাজ কাজ তো হয় না, নামাজ কালাম হবে মনে হয়। আচ্ছা, প্রশ্নটা একটু সংশোধন করতে হবে আগে। হ্যাঁ, আগে মোর বৌদ্ধিক প্রশ্নটা দুবারে। হ্যাঁ, এই প্রশ্নের জবাব মনে হয় আমি ব্যাখ্যার মধ্যে দিয়েছিলাম, আসতেছে। হ্যাঁ, এই পারিবারিক রাধানাম
হ্যাঁ হ্যাঁ পারিব।
পারবেন।
ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে,
ব্রহ্মা বি বল রাধে, বিষ্ণু বি বল রাধে,
আর ব্রহ্মা ভি বল রাধে, বিষ্ণু ভি বল রাধে,
ব্রহ্মা বি বল রাধে, বিষ্ণু বি বল রাধে,
शंकर का डमरू आवाज करे राधे राधे, शंकर का डमरू आवाज करे राधे राधे।
রাধিকা না মান বল রাধে রাধে, রাধিকা না মান বল রাধে রাধে, রাধিকা না মান বল রাধে রাধে, রাধিকা না মান বল রাধে রাধে।
জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি বল হরি বল। হে বোধি রাধা নাম জপনা,
বৌদি রাধা নাম জপনা,
বোধি রাধা সারা পার পাবে না, রাধা নাম জপনা।
রাধা ছাড়া পার পাবে না, রাধা নাম জপনা।
এইবার শুনো শুনো দোষ জনা, শুনো দিয়া মন।